হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকে অনেক দিন ধরেই আমি একটা আগেও আগের বারও মানে আগেও যখন আমি ভিডিও করেছিলাম তখন আমি একটা অ্যাপের সাথে তোমাদের ইন্ট্রোডিউস করিয়েছিলাম, কিন্তু কি বলতো সেই অ্যাপটা কিছুদিন অনলাইনে শপিং বন্ধ ছিল, শুধুমাত্র অফলাইনে শপিং হচ্ছিল, ওই জন্য সেরমভাবে কিছু আমি শপিং করতে পারছিলাম না। কিন্তু এখন যেহেতু সেটা চালু হয়ে গেছে, মানে অনলাইন শপিংটা চালু হয়ে গেছে, সেহেতু একশো টাকায়, মানে একশো বলবো না সরি, একশো দু টাকায়, ওই দু টাকাটা বাদ দাও, একশো টাকায় এক প্লাস্টিক জিনিস। এখনকার দিনের বাজারে একশো টাকা মানে কিছুই নয়। আমরা যদি পাঁচশো টাকাও নিয়ে যাই বাজারে, তাহলে দেখবে যে পাঁচশো টাকাটা খুব সহজেই খরচা হয়ে যাচ্ছে ওই কিনতে সেই কিনতে। কিন্তু কেবলমাত্র একশো টাকায় আমি আজকে নিয়ে এসেছি, দেখো বন্ধুরা, এক প্লাস্টিক জিনিস, এক প্লাস্টিক। তো চলো প্লাস্টিকটা ওপেন করি, আর যেই জিনিসগুলো আমি কিনেছি সেই জিনিসগুলো তোমরা দেখেও অবাক হয়ে যাবে যে বাবা এত কমেও জিনিস পাওয়া যায় এখনকার দিনে। হ্যাঁ পাওয়া যায়, কেবলমাত্র ঘরে বসে কিছু সময়ের জন্য একটুখানি ফোনটাকে, মানে ফোনটার মধ্যে একটুখানি জিও মার্ট, আমি অ্যাপটার নাম বলছি তোমাদের, জিও মার্ট অ্যাপটা ডাউনলোড করলেই ঘরে বসে দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে, হ্যাঁ অবশ্যই সেই অ্যাপটার ফেসিলিটি তোমরা যেখানে থাকো সেখানকার চারপাশে থাকতে হবে, তা না হলে কিন্তু জিও মার্ট হবে না। যেরকম আমি যেখানে থাকি সেখানে ব্লিঙ্কিট, হ্যাঁ ব্লিঙ্কিটের কোনো রকমের মানে চল নেই, সুতরাং তাহলে আমরা তখন ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার করতে পারি না, কিন্তু জিও মার্ট আছে, আর যেখানে খুব সস্তায় অনেক অনেক কিছু জিনিস পাওয়া যায়। মোটে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিনিস নিয়েছি একশো দু টাকায়, মানে পাঁচটা জিনিসের দাম একশো টাকা। এটা এখনকার দিনের বাজারে সম্ভবই নয়, কিন্তু হ্যাঁ সম্ভব হয়েছে। কিন্তু কিভাবে সম্ভব হয়েছে সেটা তোমরা দেখার জন্য অবশ্যই, মানে সেটা জানবার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো প্রথমে তোমরা জিও মার্ট অ্যাপটা তোমাদের ফোনে ইনস্টল করবে, ইনস্টল করে সেখানে তোমাদের পাসওয়ার্ড চাইবে, নাম চাইবে, ফোন নাম্বার চাইবে, অ্যাড্রেস চাইবে, যেরম যেরম করে কলমগুলো ফিল আপ করতে হবে সেরম সেরমভাবে কলমগুলো তোমরা ফিল আপ করে ফেলবে। ফিল আপ করে ফেললেই তারপরে যেরম যেরমভাবে অফার আসে অনেক, মানে ফিফটি পার্সেন্ট অফ থাকে, সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, এমনকি এইট্টি পার্সেন্ট অবধিও জিও মার্ট থেকে অফার পাওয়া যায়। সমস্ত কিছু, মানে জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া, ইলেকট্রনিক্স জিনিস সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ তবে কি বলো তো, কোনো জিনিস যদি ওখানে অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমাদের জানিয়ে দেবে, যে মানে একটা ফোন নাম্বারটা যে আমরা অ্যাড করি ওই ফোন নাম্বারেই ওরা জানিয়ে দেবে যে এই জিনিসটা পাইনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কত কম দামে জিনিসগুলো আমি পেয়েছি।
এখানে দেখো আছে আছে বিকাজিয়ের মোবাইল ভেল চাপটি ভেলপুরি। মানে এই যে বাটিটা দেখতে পাচ্ছ, দেখো বাটিটার কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই বাটি, মানে এই বাটি করে সাধারণত আমরা মানে এই সাইজের বাটি করে সাধারণত আমরা বিরিয়ানি মানে চিকেন মটন এইসব খেয়ে থাকি, এটার এক ভর্তি। এ দেখো এখানে দেখে মানে যে ভেলপুরির যে মুড়িগুলো এখানে টাচ করলে আমি বুঝতে পারছি একদম সিল করা। এইটার দাম দেখবে কত লেখা আছে, এটাও আমি পেয়েছি খুবই কম দামে, এটা পেয়েছি মোটে থার্টি টু রুপিসে। এই যে এখানে লেখা আছে ফর্টি নাইন লেখা আছে, একশো দশ গ্রাম, মানে একশো গ্রাম মতো আছে। এর মধ্যে ধনে পাতা আছে, তারপরে এই মুড়িগুলো কি বলতো একটু মোটা মোটা মুড়ি হয়, তারপরে হচ্ছে চানাচুর আছে, বাদাম আছে, সমস্ত কিছু মিলিয়ে আছে। দেখো এই যে এটা একদম সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে একজনের জন্য সাফিসিয়েন্ট। আচ্ছা এইটা নিয়েছি। আর একটা নিয়েছি দেখো হচ্ছে টেন্ডারের কোকোনাট ওয়াটার, ডাবের জল। এটা কেন শিশি নিয়েছি বলো তো? ধরো আমি আমার মেয়েকে আনতে যাই, ওর একটুখানি ডাবের জল, গ্লুকন ডি জল এগুলো এগুলো খেতে ইচ্ছা করে, কিন্তু কোকোনাট ওয়াটার কী করে খাবো? তাহলে কোকোনাটটাকে আমাকে নিয়ে যেতে হবে, সেটাকে পাইপ দিয়ে ভরতে হবে, অনেক কিছু সমস্যাতে একদিন এরমভাবে বাইরে থেকে কোকোনাট কিনেছিলাম, কিন্তু বোতলে ঢালতে ঢালতেই অর্ধেক পড়ে যায়। আর এইটা পেয়েছি আমি অনলি ফর থার্টি টু রুপিসে, আর এখানে লেখা আছে হচ্ছে পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ। আর এটার এমএলটা হচ্ছে দুশো এমএল। দেখো এটা দুশো এমএল, এটাও আমি সস্তায় পেয়েছি, দুটো জিনিস হয়ে গেল। আচ্ছা আর একটা, এটা আইসক্রিমটা গলে গলে যাচ্ছে রে, ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। পিস্তা মালাই কুলফি, এইটার দাম কত আছে? এটার দামটা আমি বিলটা ফেলে দিলাম। হ্যাঁ এটা তিরিশ টাকা দাম আছে, নিয়েছে হচ্ছে পনেরো টাকা না ষোলো টাকা দাম নিয়েছে। এই যে আইসক্রিম একটা নিয়েছি, কুলফি, এটা আমার জন্য নিয়েছি, খেতে বেশ ভালো লাগে। আচ্ছা এটা একটা ম্যাগি নিয়েছি। হ্যাঁ তবে কি বলতো, এখানে তোমার দশ কুড়ি টাকার জিনিস কিন্তু অর্ডার করলে চলবে না, এটা একটা লিমিট আছে টাকা, মানে একশো টাকা তোমাকে শপিং করতেই হবে। ওই জন্য আমি আজ দেখলাম যে দেখি একশো টাকা, মানে ফোন থেকে খুঁজে খুঁজে বার করে আমি দেখি যে আমি একশো টাকা শপিং করতে পারি নাকি। আর এই যে যেই চোদ্দো টাকার ম্যাগিগুলো আমরা দোকানে কিনলে চোদ্দো টাকাই পাই, কিন্তু এখানে কেবলমাত্র আমি পেয়েছি তেরো টাকায়, মানে এক টাকা কম, সেটাই বা কে দেয় বলো। আর সব থেকে দরকারি একটা জিনিস আমি পেয়েছি, যেটা তোমরা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোথাও পাবে না, কোথাও পাবে না। দেখো এক কেজি পেঁয়াজ, আর পেঁয়াজের সাইজগুলো দেখবে বন্ধুরা, এই দেখো আমি খুলছি না, এ দেখো পেঁয়াজের সাইজগুলো। এক কেজি পেঁয়াজ কত নেয় বলো? বাজারে যদি আমরা এক কেজি পেঁয়াজ কিনি তাহলে কত নেবে বাজারে? এক এক কেজি পেঁয়াজের দাম পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, খুব বড় জোর হলে যেগুলো সেই ছোটো ছোটো মতো পেঁয়াজ হয় সেগুলো পঁচিশ, তিরিশ, পঁচিশ টাকা, কুড়ি টাকা। আর এক কেজি পেঁয়াজ কিনেছি কেবলমাত্র পাঁচ টাকা দিয়ে। তোমাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু তোমরা আমার কথা শুনে হ্যাঁ অ্যাভেলেবেল থাকতে হবে। আমি আমার মায়ের জন্য জিনিস অর্ডার করেছিলাম সকালবেলা, কিন্তু তখন পেঁয়াজটা অ্যাভেলেবেল ছিল না, সোল্ড আউট হয়ে গেছিলো, ওই জন্য তখন আমি পেঁয়াজটা পাইনি। কিন্তু এখন আমি আবার দুপুরবেলা এই আড়াইটে পৌনে তিনটে নাগাদ একবার অর্ডার করলাম, দেখলাম যে হ্যাঁ পাঁচ টাকার পেঁয়াজ আমি খুব সহজেই পেয়ে গেছি। তো তোমরাও বন্ধুরা একবার অ্যাপটাকে ইনস্টল করে দেখতে পারো, অনেক কম দামে কম সময় মোটামুটি দশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই জিনিস চলে আসবে। তো দেখতে পেলে বন্ধুরা পাঁচটা জিনিস আমি কিভাবে একশো টাকার মধ্যে কিনেছি। আর কারণ হয়তো পেঁয়াজটা যেটা আমি সেদিনই পেঁয়াজ কিনলাম তিরিশ টাকা দিয়ে, আর আজকে কিনেছি মোটে পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকা। তো চলো পাঁচ টাকায় এত কিছু জিনিস কিনতে গেলে অবশ্যই তোমাদের জিও মার্ট অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। আর এরকম কম দামে বা ধরো ন্যায্য মূল্যে জিনিস কিভাবে কেনা যেতে পারে না পারে এরকম কিছু কিছু ছোট্ট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ কি বলতো, এখনকার দিনকাল যেমন পড়েছে, আমি ভালো খাবো কিন্তু সেটা ন্যায্য দামে খাবো। হ্যাঁ আমি অনেক দাম দিয়ে বিচ্ছিরি পচা বাসি কিনলাম না, তুমি দেখতে পেলে যে সব কিছু জিনিসই একদম টাটকা ফ্রেশ, পেঁয়াজগুলো একদম যে খোলা ওঠা গন্ধ, যেগুলো পেঁয়াজের গন্ধ চলে সেসব কিচ্ছু না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা তোমরা প্লিজ প্লিজ ফলো করে দিও। তো আজকের মতো বাই।